চলমান খরা পরিস্থিতির কারণে নিউ ইয়র্ক সিটি প্রশাসন সেন্ট্রাল পার্ক এবং প্রসপেক্ট পার্কে নববর্ষের আগে অনুষ্ঠিত হতে যাওয়া ঐতিহ্যবাহী আতশবাজি প্রদর্শনী বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। সাম্প্রতিক বৃষ্টি সত্ত্বেও খরার দীর্ঘমেয়াদী প্রভাব এবং পার্কে অগ্নিকাণ্ডের ঝুঁকির কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সিটি প্রশাসন ইতোমধ্যে আতশবাজি প্রদর্শনের জন্য নতুন পারমিট ইস্যু বন্ধ করেছে এবং পূর্বে অনুমোদিত পারমিটগুলোও বাতিল করেছে। সেন্ট্রাল পার্কে আতশবাজির আয়োজনকারী সংগঠন জানিয়েছে, তারা এবছর নতুন আলোক প্রদর্শনী বা অন্যান্য বিনোদনমূলক উদ্যোগ গ্রহণের পরিকল্পনা করছে। প্রসপেক্ট পার্কে আতশবাজির পরিবর্তে বিশেষ ড্রোন লাইট শো আয়োজনের পরিকল্পনা করা হচ্ছে, যেখানে ড্রোনের মাধ্যমে শহরের গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্কের আলোকিত নকশা প্রদর্শিত হবে। পরিবেশ রক্ষায় এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছেন অনেকে। খরা পরিস্থিতি কাটিয়ে ওঠার আগ পর্যন্ত শহরের নিরাপত্তা এবং পরিবেশ সুরক্ষায় এমন উদ্যোগকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে বিকল্প উপায়ে হলেও নববর্ষের আয়োজন সম্পন্ন করতে চান সিটির বাসিন্দারা।